নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার 24শে June তিন রাশির মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে। প্রত্যেকে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি আপনাদের সামনে প্রতিদিন নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও নিয়ে আনি এবং যে রাশিগুলোর প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম আপনার সামনে আমি কিন্তু নিয়ে আনি। কিন্তু আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেন না, অনেকে কেটে কেটে ভিডিওটি দেখছেন। কৌশিকদা আপনি রাশির নাম বলেছেন, তাহলে আমার হয়তো অর্থপ্রাপ্তি হবে। হ্যাঁ, আপনিও হতে পারেন কোটিপতি, আপনারও আগামীকাল ভাগ্য খুলতে পারে, কিন্তু আপনার জন্মছকে যোগ থাকা দরকার। যদি আপনার জন্মছকে যোগ না থাকে তাহলে কিন্তু আপনার যে জায়গাটাতে বাধা হচ্ছে তার সঠিক গাইডলাইন আপনাকে কিন্তু করতে হবে। কারণ আমি বারবার বলি যে আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। আর শুধুমাত্র যে লটারি থেকে সেটা আমি বলি না, আপনাদের যে কোনো দিক থেকেই মহাপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তিনটি রাশির নাম বলবো, যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। কারণ আমি বারবার বলি যে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা আমি টাইম এবং টার্গেট নাম্বার প্রতিদিন কিন্তু দিই। এই সময়টাকে এবং টার্গেট নাম্বারটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন এবং আপনাদের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি পারমিট করে, আপনারও কিন্তু ভাগ্য কিন্তু 100% চমকাতে কিন্তু পারে। তবে আপনার জন্মছকে প্রবল যোগ থাকা দরকার। দেখুন, কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। আমি বারবার বলি, আপনার সময় খারাপ চলছে, হয়তো আপনার আগামীকাল যে কোনো দিক থেকেই বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। সেটা আপনার লটারি থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, বিজনেস থেকে হতে পারে, বা আপনি কোনো জায়গাতে টাকা আপনার আটকে ছিল সেই টাকাটা আপনার রিকভারি হতে পারে, কোনো সম্পত্তি থেকে বিপুল লাভ আপনি করতে পারেন, এটাও এক ধরনের কিন্তু প্রাপ্তি। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহকে ভালো থাকা, আমি বারবার বলি, যারা আকস্মিক ধনপ্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্মছকে রাহু গ্রহ ভালো থাকা দরকার। রাহু কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু কলিযুগের রাজা, আমি বারবার বলি, রাহু যে কোনো দিক থেকে আপনাকে অর্থপ্রাপ্তি দিতে পারে। তো আপনার জন্মছককে আগে বিচার বিশ্লেষণ করুন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100-এর উপর 1000% আমি বলছি অর্থপ্রাপ্তি হবে। বর্তমানে রাহু রক্ষা কবচের উপর শুভ রথযাত্রা উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলছে। যারা এই সময় রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই এই সময় আপনারা ডিসকাউন্টটা অবশ্যই নিয়ে নেবেন, পেয়ে যাবেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এবং এর সাথে সাথে আপনার ভাগ্যভাবকে স্ট্রং করুন, কারণ এই যে অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে, কারণ এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। কারণ ভাগ্য ছাড়া, ভাগ্য ব্যতীত কিচ্ছু হয় না। তো আগামীকাল যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে সেই রাশিগুলোর আমি একে একে নাম আপনাদেরকে জানাবো। দেখুন, আগামীকাল সোমবার দ্বিতীয়া এবং আপনার তৃতীয়া তিথি রয়েছে, উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে, ইন্দ্র যোগ রয়েছে। সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত রাহুকাল আগামীকাল রয়েছে। এবার আসি তিনটি রাশির রাশিভিত্তিক শুভ সময় এবং টার্গেট নাম্বার। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 3। আপনাদের শুভ সময় সকাল 9:54 থেকে 11:02 পর্যন্ত। দ্বিতীয় রাশি মহাসৌভাগ্যশালী রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার 8। আপনাদের শুভ সময় 10টা থেকে 10টা 53 পর্যন্ত সময়টা শুভ। একদম অন্তিম এবং শেষ রাশি মহাসৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি আপনার মিথুন রাশি। মিথুন রাশির আপনার আগামীকালের টার্গেট নাম্বার 4। মিথুন রাশির আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে আগামীকালের জন্য সকাল 9টা 43 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ যারা লটারির টিকিট কাটছেন, একান্তই নেশার মতন হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আপনি প্রতিদিন টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে প্রতিদিন দিচ্ছি। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবার বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।